দেশে অন্তর্বর্তী সরকার দ্বারা গঠিত বেশ কয়েকটি সংস্কার কমিশন বেশ কিছু নতুন প্রস্তাব নিয়ে কাজ শুরু করেছে। এর মধ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন ও পুলিশ সংস্কারে বড়সড় পরিবর্তন আনার কথা ভাবছে কমিশনগুলো। রাষ্ট্র সংস্কার এখন পর্যন্ত মোট 10টি কমিশন গঠন করা হলেও এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংবিধান ও নির্বাচনী সংস্কারের বিষয়গুলো। কাজ শুরু করার পর সংবিধান সংস্কার বিষয়ক কমিশন জানিয়েছেন, পঞ্চদশ সংশোধনী বাতিল, আনুপাতিক হারে ভোটের বিধান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো সহ সংবিধানে বেশ কিছু পরিবর্তনের পরামর্শ এসেছে। বিগত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে যে সংকট তৈরি হয়েছিল তা বন্ধে নির্বাচন কমিশনার নিয়োগ, আইন পরিবর্তন, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাদ, প্রবাসীদের ভোট দেওয়ার বিধান চালু, ইভিএম বাতিল সহ বেশ কিছু আইন পরিবর্তন উদ্যোগ নিয়েছে নির্বাচন সংস্কার কমিশন। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, আমরা যেসব বিষয়ে সংস্কারের কাজ শুরু করেছি সেটি বাস্তবায়ন করা গেলে আগামীতে স্বাধীন নির্বাচন কমিশন ও সুষ্ঠু নির্বাচন সম্ভব। যদিও এর মধ্যে নতুন নির্বাচন কমিশন গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার। এই মুহূর্তে বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান আছে তার ভিত্তিতে সংস্কার কাজ চূড়ান্ত করছে সরকারের বিভিন্ন কমিশনগুলো। সংস্কার কমিশন সংবিধান পুনর্লেখনে হাত দেয়, তাহলে এইসব প্রস্তাবনা অনেক কিছু সংবিধানের সাথে সাংঘর্ষিক হতে পারে, এমন শঙ্কাও দেখা যাচ্ছে। তাই কমিশনগুলোর সাথে আলাদাভাবে বৈঠক করছে সংবিধান সংস্কার কমিশনকে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, আমরা চেষ্টা করব যাতে আমাদের প্রস্তাবগুলোর সামঞ্জস্য থাকে, পরস্পর বিরোধী না হয়, সেই বিবেচনায় থেকে কাজ করব। তবে শেষ পর্যন্ত এসব প্রস্তাবনা রাজনৈতিক দলগুলোর সায় না মিললে এই উদ্যোগ কতখানি সফল হবে সেটি নিয়েও প্রশ্ন দেখা দিচ্ছে। কেননা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার কমিশনগুলোর সুপারিশমালা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে সরকার। পরে সবার ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।